ভোর সাড়ে ছটায় আমাদের ট্রেন, ছটা চল্লিশে বন্দে ভারত। আমরা সাড়ে পাঁচটার মধ্যে হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আমাদের গন্তব্য পুরী। জয় জগন্নাথ করতে চললাম। দিনের আলোয় প্রকৃতির শোভা দেখতে দেখতে বেশ ভালোই লাগছিল। বন্দে ভারতের পরিষেবা কেমন সেই নিয়ে একটা ভিডিও আমি করেছি, যদি দরকার হয় আপনারা দেখে নিতে পারেন। এইভাবে যেতে যেতে আমরা পুরী পৌঁছালাম সাড়ে বারোটা নাগাদ। ওখানে গিয়ে আমাদের হোটেল ঠিক ছিল না। আপনাদের বলে দিই, এখন যা অবস্থা, হোটেল ঠিক না করে পুরী যাবেন না। যা তা ভাড়া চাইছে যে কোনো রুমের। আমরা মোটামুটি সাড়ে বারোটা একটা থেকে তিনটে পর্যন্ত ঘুরেছি। সি বিচের যত বড় হোটেল ছিল সব হোটেলে ঘুরেছি, কোথাও ঘর নেই। আর যেগুলো আছে আলফাল ভাড়া চাইছে, মানে চার হাজার সাড়ে চার হাজারের নিচে কোনো ভাড়া নেই। শেষমেশ আমরা এলাম সাগর তারাঙ্গে, সেখানেও চার হাজার টাকা ভাড়া দিয়ে শেষমেশ উপায় নেই, নিতে বাধ্য হলাম। শুধু মহাপ্রভুকে দর্শন করার জন্যই আমরা পুরী যাই, আমরা এমনি ঘোরার জন্য যাই না। যাই হোক, তিন দিন মাত্র ওই জন্য ছিলাম। এরপর আমরা এলাম রাত্রিবেলা মন্দির চত্বরে। তিন দিনই আমরা মহাপ্রভুকে দর্শন করেছি। জানেন যে অক্ষয় তৃতীয়া থেকে ওখানে রথ তৈরি শুরু হয়ে যায়। বিশাল যজ্ঞ, মানে কল্পনার অতীত। আমি সত্যি বলছি, আমি রথে তিনবার উঠেছি, কিন্তু রথ তৈরি হওয়া আমি কোনোদিন দেখিনি। রথ তৈরির জন্য একটা অন্য গোষ্ঠী রয়েছে যারা শুধু রথের রথই বানায়। তারা এক একজন এক একটা অংশ মিলিতভাবে বানাচ্ছে। কেউ চাকা বানাচ্ছে, এই যে চাকাটা টেনে নিয়ে যাচ্ছে, কেউ গাছের গুঁড়ি দিয়ে পুরো বডিটা বানাচ্ছে, কেউ ঘোড়া বানাচ্ছে, কেউ ঠাকুরের মূর্তি বানাচ্ছে। মানে এই যজ্ঞটা চোখে না দেখলে বলে বোঝানো যায় না, মানে কি উৎসবের যে আয়োজন, শুরুর যে সূচনাটা, যে কি জিনিস। তারপরে একটা জায়গায় প্লাস্টিক দিয়ে বিশাল একটা জায়গা ঘেরা রয়েছে, যেখানটা এসি বসানো আছে, ওটা রেস্ট রুম। সম্ভবত রথের সময় মানুষ অসুস্থ টসুস্থ হলে ওই জায়গাটায় ওনাদের রেস্টের জন্য ব্যবস্থা করেছে। ওটা আমি জানি না কেন রেখেছে, বিশাল একটা জায়গা ঘিরে রেখেছে। এই যে মা বিমলা। আমি তিন দিনই মন্দির দর্শন করেছি, মহাপ্রভুকে দর্শন করেছি। বাইরে থেকে দরজার সামনে যে মহাপ্রভু রয়েছে সেটাই আপনাদের দেখাচ্ছি। জয় জগন্নাথ। আর মন্দির চত্বর তখন ভীষণই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আগের মতো ওই পানের পিক, চারিদিকে নোংরা এসব নেই, খুব গোছানো হয়ে গেছে। আরও উন্নত হবে, উন্নতি হবে মহাপ্রভুর মন্দিরের, পুরীর। ভীষণ ভালো লাগলো এবারে দর্শন করে। যাই হোক, তিন দিন দর্শন করলাম, করে সমুদ্রের ধারে এসে বসলাম। সমুদ্রের দৃশ্যও খুব ভালো লাগে, পুরীর সমুদ্র অসাধারণ।
আর মহাপ্রভুর কাছে কামনা করি আপনাদের বছরটা ভালো যাক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন। নমস্কার।